ভাই, এইভাবে উঠতে পারবেন না। রাত 12টা 40 মিনিটে চলে আসলাম ভৈরববাজার জংশন স্টেশনে। মুরব্বী আস্তে আস্তে আস্তে।
লোকজন যে সমস্যা গাইতে স্লো হয়ে গেল।
বৃহস্পতিবার হওয়ায় টিকিট কাউন্টারে চিটাগং মেইলের যাত্রীর চাপ আজ অনেক বেশি। আমার টিকিট নেওয়া শেষ, চলুন ভিতরে প্রবেশ করা যাক। আন্তনগর উপবন এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। রাতের কমলাপুর রেলওয়ে স্টেশন দেখতে ঠিক এরকম হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আবার চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব উপবন এক্সপ্রেসে। রাতের একটি যাত্রা হবে, আপনাদের সাথে ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। এই হলো উপবন এক্সপ্রেস। এই ট্রেনটি পিটি ইনকার 1 নিয়ে চলাচল করে। এই ট্রেনটি প্রতিদিন রাত 10টা বাজে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেনের সাপ্তাহিক ছুটি বুধবার। রাত 10টা 42 মিনিটে আন্তনগর উপবন এক্সপ্রেস ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। পরবর্তী গন্তব্য স্টেশন ঢাকার বিমানবন্দর। এখানে যাদের দাঁড়িয়ে থাকতে দেখতেছেন বেশিরভাগই চিটাগং মেলের যাত্রী, ম্যাক্সিমামই সীতাকুণ্ড পর্যন্ত ভ্রমণ করে।
এরা সব মানে মেলের যাত্রী, ওই সময় তো কমই আছে। এটা কোষ্টা কত?
আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাম পাশে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটাই চট্টগ্রাম মেল। এটা প্রতিদিন রাত 11টা 45 মিনিটে ঢাকার কমলাপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। থ্রু পাস করে চলে যাচ্ছি তেজগাঁ রেলওয়ে স্টেশন।
পাস করে চলে যাচ্ছি ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন।
তুমি থামবো না।
রাত 11টা 12 মিনিটে চলে আসলাম ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। অবশেষে চলে আসলাম ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমাদের train Tongi railway junction station through pass করে চলে যাচ্ছে। কোন স্টেশন পার হয়ে যাচ্ছি জানা থাকলে কমেন্টে জানাবেন। রাত 12টা 1 মিনিটে আমাদের ট্রেন প্রবেশ করছে নরসিংদী রেলওয়ে স্টেশনে। রাত 12টা 7 মিনিটে ট্রেন ছেড়ে গেল নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
থ্রু পাস করে চলে যাচ্ছি মেথিকান্দা রেলওয়ে স্টেশন। উপবন এক্সপ্রেস ট্রেনের বিরতি স্টেশনগুলো হলো বিমানবন্দর, নরসিংদী, ভৈরববাজার জংশন, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, শমশেরনগর, কুলাউড়া, বরমচাল, মাইজগাঁও এবং সর্বশেষ সিলেট রেলওয়ে স্টেশন। এই ট্রেনে তিন ধরনের আসন বিন্যাস রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য শোভন চেয়ার, স্নিগ্ধা এবং এসি বার্থ। ঢাকা থেকে সিলেট পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া 375 টাকা, স্নিগ্ধা 719 টাকা, এসি বার্থ 1388 টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট কাটলে 20 টাকা অনলাইন চার্জ দিতে হবে। রাত 12টা 40 মিনিটে চলে আসলাম ভৈরববাজার জংশন স্টেশনে। রাত 12টা 43 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে গেল ভৈরববাজার জংশন স্টেশন থেকে। আন্তনগর উপবন এক্সপ্রেস সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থ্রুপাস যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্রুপাস করে চলে যাচ্ছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। রাতের নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। কোন স্টেশন পার হয়ে যাচ্ছি জানা থাকলে কমেন্টে জানাবেন।
না, করেন।
ঠিক আছে।
আমাদের ট্রেন প্রবেশ করলো শায়েস্তাগঞ্জ রেলওয়ে জংশন স্টেশনে। শায়েস্তাগঞ্জ প্ল্যাটফর্ম পাইনি এই পাশে, ওই সাইডে প্ল্যাটফর্ম ভালো হয়েছে। রাত 2টা 38 মিনিটে চলে আসলাম শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে। রাত 2টা 47 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে গেল শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। যারা বলে পিটি ইনকারেক্ট, অত লাফায় না, একবার দেখে নিন। 1 ঘন্টা 15 মিনিটের বিশাল বিলম্ব নিয়ে আন্তনগর উপবন এক্সপ্রেস প্রবেশ করছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে।
আরে না, অভ্যাস আছে। কিন্তু এটা পারলে মানুষজন পারলে না।
মুরব্বী আস্তে আস্তে আস্তে।
লোকজন যে সমস্যা, গাড়ি তো স্লো হয়ে গেল। গাড়ি।
রাত 3টা 25 মিনিটে চলে আসলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমার যাত্রা এখানেই শেষ হচ্ছে। আগামী কোনো যাত্রায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। ট্রেন রওনা করলো সিলেটের উদ্দেশ্যে। ভাই, এইভাবে উঠতে পারবেন না।
কিন্তু উঠতে পারতো তো, মোটা মানুষ তো ভয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।